কালকে রাতের পার্টিটা কিন্তু পুরাই সেরকম হয়েছে মামা।
হ্যাঁ, আজকে রাতে আর একটা করবো।
আচ্ছা কিরে মামা, তুই প্রতিদিন রাত্রে আমরা যখন পার্টি করি তুই রাত্রে বাড়িতে যাস, তোর কাকা তোকে তোরা কিছু বলে না? আবার আসত ভোর বেলায়।
এই বেড়া, আমার কাকা একটা পাগল, আর কাকা কথা কথা বলে হ্যাঁ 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 লাগাবে।
যাক, আসরের আজান দিছে, নামাজটা পড়ে আসি। কি রে, এটা ইমরান না? দেখি তো ওখানে বসে বসে কি করে।
দিন পরে কক্সবাজার যাবো।
মামা তুই তো জানোস আমার বাবা আমাকে একটা টাকা দেয় না, ও কিপটা কিপটা, আমাকে জীবনে এক টাকা একটা টাকাও দিবে?
ধর বেটা, আমার কাকা আছে না এই গাদার বাচ্চা গাদা, একটি বলদের বলদ মার্কা। এর থেকে কোনো বেল্টেল মানে টাকা নিয়ে বিশ হাজার টাকা নিয়ে দেখিস। তাহলে যাই, পরে দেখাবো আমার কাকা আমাকে গালি দেবে।
আচ্ছা তাহলে এই ব্যাপার না, যাই ইমরানকে ধরি। ওই বাতিজা,
কিরে কাকা আবার কোথেকে আয়া?
নামাজ পড়ছস?
আরে নামাজটা আমি এক্ষুনি পড়ে আসতেছি নূর মসজিদে।
কোন মসজিদে পড়ছস নামাজ? তোর মসজিদে? আমি তো এখানে পড়ছি, কিন্তু তোরা তো আমি দেখি নাই। নামাজ পড়স? তাহলে ওই ছেলের সাথে যে ওখানে বসে বসে আমার নামে কথা বলতেছ, সেটা কে ছিল? ওরে বাবা, মনে হয় ধরা খাইছি। পড়স না, আচ্ছা যা বাসায় যা, তোর তোর একটা ব্যবস্থা নিচ্ছি।
আরে ইমরান এদিকে আস। কিরে তোর মন টন কালে কেন? কাকার কাছে মনে হয় দরকার গেছিস মনে হয় না?
আজকে আমারে মারি ফেলাও, কাকার কাছে মনে হয় আমি ধরা পড়ে গেছি।
যা, কিছু হবে না।
হাই হাই, কাকা তো এখানে, মনে হয় ধরা খাই গেলাম। যাই একটু পরে পরে যাই, না হলে মায়েরা ফেলাবে।
এটা ইমরান না? ওই ইমরান, এদিকে আয়, এদিকে আয় তাড়াতাড়ি। আমি চিন্তা করছি তোকে এখানে আর রাখবো না, তোকে আমার বন্ধু আছে একটা ঢাকা শহরে, ওখানে পাঠিয়ে দিব। ও অনেক ও অনেক লাখ লাখ টাকা কামায়, তুই ওর সাথে থাকলে তুই অনেক লাখ লাখ টাকা কামাইতে পারবি। ওখানে থাকলে ভালো হবে, এখানে থাকলে আর ভালো হবে না। যা, তুই অনেক বকা দিচ্ছি বুঝছস, মনে কষ্ট আনি না। ঢাকা শহরে যা, ওখানে ভালো হয়ে যাবে, ভালো থাকবি বুঝছস। যা। বাতি যাবে কতটা মারলাম। আরে তো বলছি আমার কাছে টমেটো গেট ফালানোর লাগা, তুমি কি ফালাইছো?
আরে কাকা দেখেন প্রত্যেক জায়গায় জায়গায় টমেটো লুকাই দিয়ে দেখতেছেন না?
আরে কোথায় ফেলাইছো? আমি তো দেখছি এখানে কিছুই নাই।
আচ্ছা কাকা, আপনার থেকে আমি টাকা পাচ্ছি, এগুলো দিবেন না?
আচ্ছা বাতি যে এখন আমার থেকে টাকা নাই, টাকা ঘরে ফালাই এসছি, মানে তোমাকে পরে এক সময় দিয়ে দেবো বুঝছো, পরে দেখা হলে।
আচ্ছা ঠিক আছে কাকা।
দুই বছর পর এখানে আসছি, গ্রামটা তো অনেক সুন্দর লাগতেছে। এবার যাই কাকাকে আবার সালাম দিয়ে আসি।
ওকে, যা ভালো।
কাকা
আরে বাচ্চা, কি রে, এতদিন দুই বছর পর দেখা হয়ে গেছে, কেমন আছো?
ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার দুই বছরের আমার দুই বছরের ইনকাম
হ্যাঁ পাঁচ লাখ টাকা। আচ্ছা বাদে যা, তুই যেন কত টাকা পাচ্ছিস? দুশো টাকা।
দুশো টাকা।
এটা দুইশো টাকা তোর বেতন, আর এই একশো টাকা তোর বাপরে ফল বলে দিস.
লাগবে না কাকা, আমি যাই।
কি হলো? চল ঘরে চল, অনেক কথা হয়েছে। তোর জন্য আমি নিজে অনেক মজার মজার খাবার রান্না করেছি।
আরে এত বয়সে এত কষ্ট কেন করতে হচ্ছে? আমি চাইলে তোমাকে দুই ট্রাক কাছে আনতে পারতাম। চলো।
আরে সমস্যা নাই, তুই আমার একমাত্র একটা মাত্র বাতি দে, চল। এই ভিডিওটি করার কারণ আমাদের ঘরে এখন অনেকগুলো ছেলে আছে যেগুলো কাজ না পেয়ে ঘোরাঘুরি করতেছে। এই ভিডিওটা তাদের জন্য, আর সবাই লাইক করে।